ম্যাচিং একটা কেক নিয়ে।
ওনাকে আমার খুব একটা ফাইটার ওম্যান মনে হয়।
ও thank you, thank you,
so অনেক মেয়ের কাছে অনেক ইন্সপায়ারিং। সো সেই হিসেবে আমার কাছে একটা রোল মডেল। ওনাকে দেখে আমি অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই শিখি। ভালো জিনিসগুলো ডেফিনেটলি শেখা উচিত মানুষের।
thank you.
আমরা আর উঠবো না।
মাই খুশি, উপরে আসো।
না, কি বলেন?
আজ গরিব বলে কেউ বাসায় আসতে চায় না।
এইটা বলে গরিব। আমরা বাসা থেকে বের হয়েছি, বাসা থেকে বের হয়েছি 6টায়, মাগরিবের আজানের আগে। আর এখন বাজে হচ্ছে, এখন বাজে 12টা 45।
দেখা হবে কার সঙ্গে?
আল্লাহ, ওনার বার্থডে শেষও হয়ে গেছে। মানে এত চেষ্টা করে 12টার আগে আসতে পারি নাই। আচ্ছা চলেন, happy birthday.
মাত্র বাসায় ঢুকছি। Thank you.
আমরা আর উঠবো না।
মাই খুশি, উপরে আসো।
না, কি বলেন?
আজ গরিব বলে কেউ বাসায় আসতে চায় না।
এইটা বলে গরিব। বাবা, সালামালাইকুম, কেমন আছেন?
এই ভাইয়া কেমন আছেন?
ও এত রাতে জেগে আছে, এত রাতে জেগে আছে।
বাবু তুমি জেগে আছো এখনো?
ও রাত্রে 2টা 3টা পর্যন্ত জেগে থাকে।
হ্যাঁ
বাবা,
ওই খাতা দিয়া।
অবশেষে দেখা হয়ে গেল ফুডাপির সাথে, কেমন লাগছে?
হ্যাঁ, অবশেষে দেখা হয়ে গেল। অনেক ভালো লাগছে।
আচ্ছা, তুমি কি তোমার ড্রেসের সাথে ম্যাচিং করে কেক আনছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি চালাক, ইস কি শৌখিন।
আমরা হাজার চেষ্টা করেও ওনার বার্থডের দিন ওনার বাসায় পৌঁছাতে পারি নাই।
রাস্তায় অনেক জ্যাম ছিল না?
কিন্তু অবশেষে রাত কয়টার সময় পৌঁছানো গেল?
অনেক জ্যাম ছিল। এই যে 12টা 45 দেখালাম ঘড়ি আপনাকে।
12:45।
মানে পরের দিন হয়ে গেছে আর কি।
অনেক ভালোবাসার মানুষ না?
ওহ নাইস, হ্যাপি
হ্যাঁ,
অনেক।
বার্থডে ফুডাপ্পি। ওহ, কেকের কালারটা হইছে যা জোস একটা, মানে কি বলবো, সেই একটা কালার হইছে, বুঝছো? তোমার ড্রেসের সাথে খুব ভালোই ম্যাচ হইছে, খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা মোমবাতি আনি নাই।
একটা মজার বিষয় আজকে অবজার্ভ করলাম, দেখো আপু ড্রেসের সাথে ম্যাচিং না?
কি?
একটা মজার জিনিস অবজার্ভ করছি আপু, বুঝছো? আমি আজকে এই নিয়ে 3 নম্বর কেক কাটতেছি।
বলো। হুম, ও হুম হুম
হ্যাঁ, এখন কথা হচ্ছে জন্মদিন আমার, ব্যবসা করতেছে হচ্ছে কেক ওয়ালারা, এটা কিছু হইলো?
হুম হুম।
মানে একটা মানুষের জন্মানোর কারণে কেক ওয়ালারা বিজনেস করতে পারে, কি মজা না বিষয়টা?
এই যে আমাদের সামনে একজন আছে বিজনেসম্যান, ধরে রাখছে একদম, মানে এতক্ষণ সে মারা গেছে, সে রাস্তা চিনে না, কিছু চিনে না, নড়াচড়া নাই।
আপু আমাদের বাসাটার লোকেশন কিন্তু অনেক ইজি,
এখন তো বুঝলাম অনেক কিছু, পিলখানার পাশ দিয়ে আসলেই হয়।
অনেক ইজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ইজি, কিন্তু ওই পুরান ঢাকার ভিতরে তো, এই জন্য আর কি একটু কনফিউশন। হ্যাঁ এদিকে।
পুরান ঢাকা
আপু একটু আপনার কাছে একটু জানতে চাই, সেটা হলো যে এই যে
এই যে শুরু হয়ে গেছে। আগে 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 ফিস
আমি কিচ্ছু
এই যে
নেন, হ্যাঁ আগে ফিস নেন।
জানাবো না।
না, এই যে এত রাতে আপনাকে ডিস্টার্ব করতে লায়লা আপু চলে এসেছে, আপু একটু বয়াটা একটু আপুর কাছে
প্রথম কথা হলো মোটেও পেইনফুল না। আমি মাত্র সারাদিন বাহিরে থেকে মাত্র বাসায় ঢুকছি। এমন যদি হইতো যে আপু 1 ঘন্টা পরে আসছে, তাইলে মনে হয় আমার কাছে একটু পেইনফুল লাগতো। আল্লাহর মেহেরবানি যে আপু একেবারে সাথে সাথে আমাকে ফোন দিছে। আমি আবার কল ব্যাক করে জিজ্ঞেস করতেছি, হ্যাঁ আপু বলো, বলতেছে যে বাসার আশেপাশে নাকি চক্কর কাটতেছে, বাসা চিনতেছে না। তো একদিক দিয়ে ভালো হয়েছে আপু। আর এমন যদি হইতো যে তুমি আমাকে আরো 2 মিনিট আগে ফোন করছো, তাহলে হচ্ছে আমি বাসার নিচেই থাকতাম, আর উপরে উঠতাম না। আমি এখানে দাঁড়িয়ে হচ্ছে তোমাকে কল ব্যাক করছি।
আসার পরে কেমন লাগছে?
অনেক ভালো, কারণ এটা আনএক্সপেক্টেড ছিল, পুরাই সারপ্রাইজ আমি যে আপু আমাদের বাসায় আসছে, তা আবার এত সুন্দর ম্যাচিং একটা কেক নিয়ে। হ্যাঁ, আপুর ড্রেসের সাথে ম্যাচিং করে যদিও, বাট আমার কাছে বিষয়টা ভালো লাগছে। আসলে জন্মদিন বিষয়টা না আমার কাছে ছোটবেলা অনেক আনন্দের মনে হইতো। বিষয়টা আমার কাছে খালি এতটুকুই মনে হতো যে হ্যাঁ জন্মদিন আসছে, আমি গিফট পাবো, অনেক মজার মজার খাবার খাবো, অনেক জায়গায় ঘুরতে যাবো। বাট এখন বুঝ হওয়ার পরে মনে হয় কি এক একটা জন্মদিন হচ্ছে এক একটা স্টেপ, আমি খুব কাছাকাছি আগিয়ে যাচ্ছি। এই জন্য আর কি একটু ভয় লাগে এখন সত্যি কথা বলতে। জন্মদিন আসলে মনে হয় যে আল্লাহ আরো 1 বছর বৃদ্ধ হয়ে গেলাম, শরীরের অসুখ বিসুখ আরো চলে আসলো, আরো সময় কাটিয়ে ফেললাম, that means মৃত্যুর আরো কাছাকাছি চলে আসতেছি, এইটার কি একটু ভয় লাগে। এখন যারা অনলাইনে কাজ করে তারা প্রায় 5-6 বছর, 10 বছর, 15 বছর কাজ করার পরে যে ভালোবাসাটা বা যে প্রাপ্তিটা পায় সেটা আমি মাত্র 3-3.5 বছরে পেয়ে গেছি। সো এটা ধরে রাখাটা অনেক বড় একটা দায়িত্বের ব্যাপার। সো আমার কাছে প্রাউড ফিল হয় না, আমার কাছে মনে হয় যে এটা আমার মানে কাজটা কিভাবে পারফেক্টলি আমি করতে পারি, যে মানুষের ভালোবাসাগুলো যেন আমি ধরে রাখতে পারি।
এবং
আর মানুষ যে আমাকে যে উইশ করতেছে বা উইশ ছাড়াও অনেকে দোয়া করতেছে, এই সেই অনেক কিছু ভালো লাগে,
আপনার সরাসরি
because দিল তো বাচ্চা হে জি।
আজকে সরাসরি আপনার সংসারে ঢুকে গিয়েছি এবং সংসারের দেখছি যে বাবু এবং আপনি এই যে মেনটেন করেন বাইরে এবং ঘরে, মানে এই ব্যাপারটা আজকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি আসলে।
Thank you so much. এইটা আমি মেনটেন করি না, টু বি ভেরি অনেস্ট, এটা মেনটেন করা আমার মা। আমার মা না থাকলে আমার পক্ষে জীবনেও ভ্লগিং করা, পড়াশোনা করা, বাবুকে সামলানো, সংসার সামলানো সম্ভব হতো না। Because আমি অ্যাকচুয়ালি কিছুই করি না, সব করে দেয় আমার আম্মু। মানে খাবার রেডি করে দেওয়া থেকে শুরু করে বাবুকে টেক কেয়ার করা থেকে শুরু করে আমি পরের দিন কি খাবো না খাবো সবকিছু আম্মু দেখাশোনা করে।
কি আরাম।
হ্যাঁ, আসলেই আরাম। কতটা যে শান্তিতে কতটা যে সুখে আছি এটা আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না। আম্মু ছাড়া আমি আসলে 0.0000। তুমি আমাকে কেন পছন্দ করো বলো?